তো বর্তমান কিন্তু DA খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে। বর্তমান কিন্তু এই DA মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললো সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো। বর্তমান যারা যারা সরকারি কর্মচারী রয়েছে, যারা কিন্তু DA বৃদ্ধি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম DA বাড়ানো নিয়ে দাবি করে আসেন, তার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু এই DA নিয়ে মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললো এবং সঙ্গে এই DA বর্তমানে নতুন কি আপডেট রয়েছে সেটা কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। সেজন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে বলা হয়েছে DA দেওয়া সুপ্রিম কোর্টে ঝুলছে মামলা, এর মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে বড় কথা বললেন মুখ্যমন্ত্রী। এবার এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে এবং সঙ্গে এই বিষয়ে যদি আরও বিস্তারিত আপডেট জানতে চান ভিডিও ডেসক্রিপশানে এর লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে গিয়ে আপনি ভালো করে পুরো বিষয়টা আপনি পড়ে নিতে পারেন। এখানে বলা হচ্ছে DA নিয়ে অপেক্ষার দিন শেষ হচ্ছে না, বছরের বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি তুলে আসছেন বাঙালি সরকারি কর্মীরা। গত 8ই সেপ্টেম্বর DA মামলার চূড়ান্ত শুনানির সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর বেশ অনেকদিন পেরিয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত রায়দান হয়নি। সব মিলিয়ে সরকারি কর্মীদের অপেক্ষার দিন কিন্তু বাড়ছে। আর এর মধ্যে উত্তাপ আরও বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মন্তব্য। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই DA কি বলেছে? তো বৃহস্পতিবার ধনধান্য অডিটোরিয়ামে বিজনেস মঞ্চে DA ইস্যুতে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে DA দেওয়া ম্যান্ডেটরি নয়, তবুও আমরা প্রতি বছর 18% DA দিই। এবার মুখ্যমন্ত্রী এই মন্তব্য নিয়ে ক্ষোভ উগড়ে দিল সংগ্রামী যৌথ মঞ্চে। ঠিক আছে, এবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগ্রামী যৌথ মঞ্চের যে আয়োজক যে ভাস্কর ঘোষ DA ইস্যুতে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী দয়ার উপর মহার্ঘ ভাতা নির্ভর করে না, সারা দেশ জুড়ে একটি নির্দিষ্ট ফর্মুলা মেনেই দেওয়ার কিন্তু নিয়ম রয়েছে, DA দেওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে। ঠিক আছে, যে মুখ্যমন্ত্রী যেটা বলেছে তার প্রতিক্রিয়াটা সে দিয়েছে আর কি। এবার তিনি বলেন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কী বললেন তা দিয়ে সরকারি কর্মচারীদের যে সাংবিধানিক অধিকার খর্ব হয় না। তার কথায় DA যদি বাধ্যতামূলক না হয় তাহলে 18% যে কেন দেওয়া হচ্ছে, কেন যে ডিএটাতে কেন দেওয়া হচ্ছে? এক সময় তো শূন্য করে দেওয়া হয়েছিল, আবার এখন তা 18% করে দেওয়া হয়েছে কেন? ভাস্করবাবুর কথায় 40% বকেয়া DA আমরা আদায় করবই। উল্লেখ্য, ডিসেম্বর মাসে অর্ধেক কিন্তু পেরিয়ে গেল, শেষের পথে রয়েছে, এখন পর্যন্ত মাসটা শেষ হয়ে গেছে, বছর কিন্তু শেষ হতে চলেছে। সর্বশেষ আপডেট অনুসারে এখন সুপ্রিম কোর্টের যে স্পেশাল বেঞ্চের কোনো রকমের যে কার্যতালিকা প্রকাশ হয়নি এবং বর্তমানে এই যে DA মামলার রায় নিয়ে বর্তমানে কিন্তু কোনো রকমের আপডেট কিন্তু জানায়নি বর্তমানে সুপ্রিম কোর্ট। এখানে বলা হয়েছে যে বর্তমানে যদি এই মামলার রায় যদি প্রকাশ এখন বর্তমানে না হয় সেক্ষেত্রে কিন্তু আবার ছুটি পড়ে যাবে, শীতকালীন ছুটি কিন্তু যে শুরু হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। তো সেক্ষেত্রে 22শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত যে সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি চলবে, তারপর শনিবার ও রোববার কাটিয়ে 5ই জানুয়ারি যে সুপ্রিম কোর্ট পুনরায় কিন্তু খুলবে, 5ই জানুয়ারি খুলবে। তারপরে এটা নিয়ে কোনো রকম যদি আপডেট আসে তো সেক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বর্তমানে এটাই হচ্ছে আপডেট। বর্তমানে এই বিষয়ে DA কি আপডেট সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই বিষয়ে যদি আরও ভালোভাবে জানতে চান এর লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনি ভালো করে আবার পড়তে পারেন। ঠিক আছে, তো এটা নিয়ে DA আপডেট। এই DA প্রতিনিয়ত আপডেট, নতুন নতুন আপডেট যদি আপনার ভিডিও পেতে চান অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.